আসসালামু আলাইকুম স্যার, আমার নাম রকস্টার রাকিব।
হ্যাঁ,
বস, পাপা, সরি সরি পাপা কি বইলা বলছি, আসলে আসলে আমি খুব ক্ষুধার্ত আর কি, আমার আজকে প্রায় সাত দিন আমি কিছু খাই নাই স্যার। বস বস আপনি আমি পাশে না আসলে বস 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 আসলে আসলে বস আমি একটা চাকরি যদি দিতেন বস, আসলে মানে আমার কোনো
কি কি সমস্যা কি? কি হয়েছে, কি সমস্যা কি? আমার এখানে তো চাকরি লাগ মানুষ লাগবো না রে ভাই।
বস আমার যেই মানে আমার যে মুখের ব্যবহার বা মিষ্টি কথা বস, যেই কোনো কাস্টমার আমি ধরতে পারবো বস। আপনার মাসে সেল যদি আমি এক লাখ টাকা না দিতে পারি তাহলে আমার নাম রাকিব না বস, ঠিক আছে? প্লিজ বস, আমি জীবনে বস আমি প্লিজ, আমি নাইলে মরে যাব, না খেয়ে মরে যাব বস, প্লিজ
আচ্ছা, তোরে আমি একটা শর্ত দেই, তুই যদি থাকতে পারোস তাহলে বল।
স্যার। দিতে হইব?
হ্যাঁ, শর্ত আছে।
কি দিতে হইব স্যার?
প্রথমে যে কাস্টমারটা আসবো ওই কাস্টমার কাছে যদি তুই সেল দিতে পারোস তাহলে তুই আমার দোকানে থাকবি, আর নাইলে কাস্টমারের সাথে সাথে তুইও চলে যাবি।
Accept your challenge
হ্যাঁ, যা যা, ওইখানে বস গিয়া।
ভাই। এই যে এই যে দেখেন, এই যে একটা গেঞ্জি না, প্রিমিয়াম কোয়ালিটি ভাই, আপনি যদি পরেন ভাই মাশাআল্লাহ দিলে ভাই আপনার এমনিতেই তো হিরো লাগে ভাই, পুরা বাংলার ডন শাকিব খান। এটা এটা হ্যাঁ এটা এটা দেখেন ভাই, নামায় দেখাই নামায় দেখাই
না ভাই, একটা না ভাই, না না, রেখে দেন রেখে দেন, একটাও ভাল লাগতেছে না।
ভাই। একটা বিশেষ অফার চলতেছে আমাদের দোকানে ভাই, মানে আপনি এটা শুনলে আপনার জিভরা তালুতে লেগে যাবো ভাই।
অফার? কি অফার?
এই গেঞ্জি যদি নেন আপনার একটা ব্যাগি প্যান্ট ফ্রি।
কি বলেন?
হ্যাঁ
আচ্ছা তাইলে এক কাজ করেন, দিয়ে দেন আমারে।
ওকে ওকে
কি রে, এটা কি তোর বাপের দোকান নাকি? একটা গেঞ্জির সাথে একটা প্যান্ট ফ্রি দিয়া দিলি?
বস, আপনি না বুঝে এরকম কথা বলতেছেন। এই দেখেন বস। আসসালামু আলাইকুম, কিতা খবর, খাইছনি বাত, ভালো আছেন সবাই? যারা যারা আছেন সিলেট, ওই লাগে আমার মায়ার ভাই ভাই সে আমার এলাকার বড় ভাই আছেন, তাই না দোকান অনেক দিন করে আইতাম আইতাম করে আইতে পারি না, কিন্তু বাইরের দোকান থেকে সবসময় কাপড় নেই। আলহামদুলিল্লাহ যতবারও কাপড় নিছি খুব ভালো প্রোডাক্ট বাইরে দিছে, ভাই মন পাইছে আমার, ঠিক আছে ভাই সবসময় বাইরের দোকান থেকে নিয়ে। তো সিলেট যারা আসো, জিন্দাবাজার যারা আসো, আম্বরখানা কৌটিলা করো, যারাও জিন্দাবাজার আইন শপিং করা আইবা লেগা তোমার কানিক্স plaza triple one triple one ও দোকানটাত আইবা ইয়ারলে। আর যারা যারা আমার ফ্যান ফলোয়ার যারা আছে বা আমার ফ্যান পেজ যারা আছে, তারা যদি আইনি দোকানও অবশ্যই তাইনের মন থেকে একটা ডিসকাউন্ট পাইবা। সবসময় মার্কেট অল মার্কেট ঘুরিয়া দেখবা, সমস্যা নাই, এই শিওর দিতে পারি এখানে আপনি কম পাইবা ইনশাআল্লাহ। তো বাই দোকানত যে কিছুদিন আগে আমি কিছু মাল নিছি, তো খুব খুব বেশি দিন লাস্টিং করে আর কি, খুব ভালো প্রাইস আর খুব খুব ভালো একটি। তো সবশেষে একটা কথা, যারা আমার নাম লই আইবা বা আমার কথা বলে আইবা, যদি আইয়া কইন তাইনের কাছে যে ভাই তাইনের ছোটো ভাই আপনার থাকেন, যার কাছে আইবা ইয়া যদি কইন যে ভাই রাকিব ভাইয়ের ভিডিও দেখে আইছি, অবশ্যই তারা ডিসকাউন্ট দিবা। সব কিছু পরে ডিসকাউন্ট বড় কথা না, আসলে মালের লগে মেইন প্রোডাক্ট যদি এক নম্বরে ফিন দিয়ে আরাম পাই তাহলে সবসময় অবশ্যই আইবা। আর ইনশাল্লাহ তারা প্রোডাক্ট বালা দিয়া থাকে, প্রোডাক্ট বালা দিয়া ইনশাল্লাহ আপনারা একবার নিলে শতবার আইতে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমরান, ট্রিপল ওয়ানের ওনার। আমার দোকান কানিস প্লাজা, জিন্দাবাজার, ট্রিপল ওয়ান। আমার দোকানে যেতে মাল পাইবা আপনারা সব দেখাই যাম। ও আছে সিরা থেকে দরিয়া সিরা জিন্স প্যান্ট, এমনি সিরা সারা জিন্স প্যান্ট ও আছে, সব হাই কোয়ালিটির প্রিমিয়াম জিন্স প্যান্ট আপনারা পাইবা। ওগুলো আছে বেগি প্যান্ট, বেগি প্যান্ট সারা আছে, কার্গো আছে, গেবার্ডিন আছে, জিপার পোলো আছে, কিউবেন কলার আছে, অল মানি পোলো আছে, মোস্ট ডিমান্ডেবল। আর আছে আপনার টু কোয়ার্টার আছে, জিন্স আছে, জিন্স আছে। এবার দিয়ে আছে ড্রপ শোল্ডার, এবার ড্রপ শোল্ডার পাইবা, এবার চায়না ফেব্রিক্স পোলো পাইবা, এবার পাইবা পোলো পাইবা, এবার হাফ শার্ট আছে, অনেক প্রিমিয়াম যেগুলো দেখা সবগুলো প্রিমিয়াম। আমরা যথেষ্ট বালা মাল তোলার ট্রাই করি। নিচে দিয়ে আছে আরও দেখোকা নন শোল্ডার, তার বাদে পাইলা গিয়ে আপনার ম্যাগনেট আছে, কিউবেন শার্ট আছে, সবগুলো আছে, যেগুলো দেখা সব প্রিমিয়াম কোয়ালিটি। আমরা যতটুকু পারি বালা মাল তোলার ট্রাই করি।
প্রাইস তো রিজনেবল থাকবো।
প্রাইস প্রাইস অবশ্যই রিজনেবল থাকবো। মন থেকে যে ডিসকাউন্ট দিব এগুলো আপনার সত্যি বড় ডিসকাউন্ট। অনেকে ডিসকাউন্ট দেয় কিন্তু ডিসকাউন্ট গিয়া দেখা যায় গিয়া
রাখিব যারা আইবা ফ্যান ফলোয়ার তারা লাই কিতা।
বাইরের কথা যে হইয়া আইবা তান্দি মন থেকে ডিসকাউন্ট দিব। ডিসকাউন্টের কথাটা উল্লেখ করলাম না, হলে সমস্যা আছে, কারণ অনেকে ডিসকাউন্ট দিয়ে দিয়া আবার দেখা যায় ডিসকাউন্ট দিয়া কোনো হয়েছে না, সমাধান হয়েছে। মন থেকে যে ডিসকাউন্ট দিব বাইরের তরফ থেকে ভাই বা বাইরের কথা হইয়া আইলে অবশ্যই আমি ওনার করবো। ঠিক আছে ভাই।